Hi guys, good morning. আজকে আমি ঘুম থেকে উঠেছি ভোর চারটার সময়। কেন বলো তো? ভোরবেলায় না টয়লেট পাচ্ছিল, আর টয়লেট থেকে এসে শুয়েছিলাম, কিন্তু আর ঘুম আসছিল না। তো যেহেতু ঘুম আসছিল না সেজন্য ভাবলাম চলো পড়াশোনা করা যাক। কি পড়া যায় এটা ভাবছিলাম, ভেবে ভেবে ভাবলাম যে ভোরবেলা একটু জোরে জোরে পড়া উচিত। ছোটোবেলায় কিন্তু আমরা এটা জানতাম। সেজন্য আমি নিয়ে বসে গেছি সব থেকে কঠিন আর কি সায়েন্স। তো সায়েন্স যেহেতু আমার সাবজেক্টে ছিল না, সেজন্য বুঝতে খুব সময় লাগে। তো আজকে আমি নিয়ে নিয়েছি কোষ বিভাজন এবং ক্যান্সার আর ভিটামিনের চ্যাপ্টারগুলো, যেগুলো আমি আমার টিডাব্লিউএস একাডেমি থেকে ক্লাস করেছি সেগুলোই রিভাইজ করছি। কারণ বিজ্ঞান না একটু মনে রাখা চাপ আছে, আর বারবার তাকে হচ্ছে রিভাইজ করতে হবে, না হলে ভিটামিনের রাসায়নিক নাম, দ্রাব্যতা, উৎস, অভাবজনিত রোগ এগুলো সব মনে রাখা খুব কঠিন। কারণ ভিটামিন এ থেকে ভিটামিন পি অনেকগুলোই ভাগ আছে। তোমরা বলো তো টোটাল কটা ভাগ আছে, কমেন্ট করে জানিও, তাহলে ভাববো যে তোমরাই পড়েছো। দেখো আজকে কি কি পড়লাম: কোষ বিভাজন, কোষচক্র এবং ক্যান্সার। এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। ক্যান্সারের মধ্যে অনেক জিনিস আছে যেগুলো আর কি খুব ভালো। আর একটা কোশ্চেন তোমাদের জন্য থাকলো যে কে প্রথম ক্রোমোজোম আবিষ্কার করেন? তো যাই হোক, এইগুলোই পড়লাম। আর ডায়েরিতে আমার ভিটামিনের চ্যাপ্টারটা লেখা ছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই ভিটামিনটাও রিভাইজ করছিলাম। এখানে অনেক রকমের জিনিস আছে আর কি, এগুলো মনে রাখতে হবে। ভিটামিন বি সেভেনের অভাবজনিত রোগটা তোমরা কমেন্ট করে জানিও। যেহেতু ভোরবেলায় উঠেছিলাম সেজন্য ঠান্ডায় আর ব্রাশ করতে পারিনি, তারপর পড়ার পরেও একটু ব্রাশ ট্রাশ করে নিলাম। এখন দেখো বাজে প্রায় সাড়ে আটটা। এখন খাবো একটু চা। ফ্রিজে ছিল দুধ, সেটাকে বের করে নিলাম। এখন আবার আর কি দুধ আসা শুরু হয়ে গেছে। তো এখন খুব মনে আনন্দ। সকাল সকাল এক গ্লাস জল খেয়ে নিলাম, তারপর বসে গেছি চা নিয়ে। তো এখানে আর কি একটু একটু রোদ আসে সকালে বেলকনিটায়, তো এখানে বসে বসে চা খেতে খুব ভালো লাগে। সকালের আর কি বাইরের দারুণ আর কি প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চা খেতে খেতে নিজের মাইন্ডটাও একটু ফ্রি থাকে আর কি। তো খুব ভালো লাগছে এখানে বসে বসে আমার চা খাওয়া কমপ্লিট। এবার যাব ছাদে। ছাদে এসে এখন আমি করব হচ্ছে রিজনিং। তো ছাদে না রোদে বসে বসে পড়তে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে বলো তো শীতকালে? তো এখানে করব রিজনিং, আজকে করব ব্লাড রিলেশন। তো ব্লাড রিলেশনটা করে আমার খুবই সোজা মনে হয়েছে। খুবই সোজা বলবো না, বুঝতে পারলে সোজা, বুঝতে না পারলে খুবই কঠিন। রিলেশনগুলো বোঝা সব থেকে বড় মানে কঠিন ব্যাপার আর কি। বুঝতে পেরে গেলে অ্যান্সার করা খুবই সোজা। তো এই জন্য আমি বসে গেছি আজকে ব্লাড রিলেশন করব। আমি তো টিডাব্লিউএস থেকে এখন করছি আপাতত। তো যেহেতু আমি ক্লাসগুলো সব পারচেস করেছি সেজন্য আমি ওখান থেকে করছি, স্যাররা ভালোভাবে বোঝাচ্ছেন, কিন্তু প্রচুর প্র্যাকটিস করতে হবে আর কি। আর কি বলতো, সব সময় না অতটা প্র্যাকটিস করে হয়ে মানে হয়ে ওঠে না।
ধারণা, ভালো করে শুনবে। ধরো হচ্ছে এটা হচ্ছে আমি, তোমরা জানো তবু আমি দিচ্ছি, এটা হচ্ছে আমি।
আমি সবসময় চেষ্টা করি জানো তো করার, প্র্যাকটিস করার, তো যতটা সম্ভব করার আর কি করি।
এখানে হতে পারে আমার বোন, আর এদিকে হতে পারে আমার ভাই।
তো এখন দেখো স্যার বোঝাচ্ছেন, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
খুব ভালো করে শুনবে। তোমরা বলবে রিলেশনগুলো কি হয়। ইংলিশে একরকম হয়, ইংলিশ আরো সুবিধা রিলেশনের ক্ষেত্রে। আমার বোন বসতে পারে, আমার ভাই বসতে পারে। আমার বোন, ভাই বা আমি সবারই একজন থাকবে।
পড়া শেষ করে এখন চলে এসেছি ফুলকপির তরকারি আর রুটি খাবো। কালকের ফুলকপির তরকারিটা ছিল রাতের, আর এখন হচ্ছে রুটি আর ফুলকপির তরকারি খাচ্ছি। কালকে রাতেই রুটি হয়েছিল, সেটাই ছিল। এবার এগুলো খেয়ে স্নান করব, তো খুব ঠান্ডা লাগছিল, এই জন্য ভাবলাম রোদ থেকে একটু ঘুরে নিই, তারপরে স্নান করতে যাব। আর আমার পুচকে ননদকে দেখেছো তো, আমি যখনই ছাদে আসবো মোটামুটি তাকেও আসা দরকার আর কি। সে আমার সাথে খুব কথা বলে, মানে সব সময় আর কি। আমি যখন কলা খাবো তার, সে হচ্ছে এই কলাটা খায় না, সে অন্য কলা খায়, সে এবার বলবে বৌদির কাছে গিয়ে খাবো। তো এই করে করে দুজনে অনেক সময় কেটে যায়। তো এখন রান্না করব, দেখতেই পেলে দেড়টা মতো বাজতে যায়। তো চলে এসেছি দেখো এখানে রান্না বান্না প্রায় কমপ্লিটের পথে। এদিকে একটা মাছের টক হচ্ছে বেগুন আর ওলকপি দিয়ে। কারা কারা খেতে ভালোবাসো মাছের টক কমেন্ট করো, কিন্তু জিভ থেকে জল পড়লে কিন্তু চলবে না। তো এদিকে দেখো সব রকম সবজি দিয়ে ভাজা করেছি, ওলকপি, আলু, মূলো এগুলো দিয়ে ভাজা হয়েছে। আর শীতকালে না এই জিনিসগুলো যেহেতু পাওয়া যায় তো ভালো লাগে। আর এখানে একটু শাকের তরকারি কালকে ছিল, সেটাকে গরম করে রেখেছি আর কি। তো আজকে আর কি মেনু এই। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন দুপুরবেলা হচ্ছে ম্যাথ করব। তোমরা আগের দিন দেখেছিলে আমি সিম্পল ইন্টারেস্ট করেছিলাম, কিন্তু সিম্পল ইন্টারেস্টটা আমি শেষ করতে পারিনি। আজকে ভেবেছি যে সিম্পল ইন্টারেস্টটা শেষ করব। চলো কতটা করা যায় দেখা যাক, কারণ দুপুরবেলা এখন না বেশি সময় পাওয়া যায় না, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর একটু বিকালে আমি যদি হাঁটতে না যাই না, মনটা ভালো থাকে না। একটু সবার সাথে গল্প করলাম, বিকালবেলা হাঁটলাম, শরীরচর্চা করলাম, এটাই আমার ভালো লাগে। তো এই জন্য তাড়াতাড়ি করে আমি অঙ্কটা করে নিচ্ছি, যতটা সম্ভব করা আর কি করে নিই। তারপরে হচ্ছে গিয়ে বিকেলবেলা একটু মাইন্ড ফ্রেশ তো করতেই হবে বলো, সারাদিন সংসারে কাজ না হলে পড়াশোনা এগুলোর মধ্যেই থাকি, তো একটু মাইন্ড ফ্রেশও করতে হয়। তো সেই জন্য আমি ভেবেছি আমি এই সিম্পল ইন্টারেস্টের যে কটা অঙ্ক আছে সব কটা কমপ্লিট করব। নেক্সট দিন করব কম্পাউন্ড ইন্টারেস্ট। তোমরা আমার সঙ্গে থেকো, আমি সব কিছুই জানাবো, যতটা কি কতটা কি করছি, কতটা কমপ্লিট করলাম, সবটাই থাকবে আমার ভিডিওতে। এই ক্লাসগুলো করছি কিন্তু আমার স্যার মিজানুল স্যার যেই ক্লাসগুলো করিয়েছিলেন সেখান থেকে। দেখো আমার সিম্পল ইন্টারেস্ট ক্লাস শেষ, ক্লাস সেভেন্টিন, সেভেন্টিনে সিম্পল ইন্টারেস্টও আছে, কম্পাউন্ড ইন্টারেস্টও আছে। তো দেখো আমি কম্পাউন্ড ইন্টারেস্টটা পরের দিন করব। একটু হেঁটে হেঁটে এসে এখন খাচ্ছি একটু লাল চা। তো লাল চা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে করব একটু পড়াশোনা। এদিকে আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে চাটা খেয়ে এখানে বসে গেছি। আজকে করব আর আর বি এনটিপিসির প্র্যাকটিস সেট। তো আগের দিন প্র্যাকটিস সেট ওয়ান করেছিলাম, আজকে প্র্যাকটিস সেট টু করছি। এগুলো করতে না খুবই কঠিন, অর্ধেক জিনিস তো পারছি না, জানি না তোমরা পারছো কিনা জানিও। তো আমি তো কস থিটা টিটাগুলো পারছি না। এটা পড়ার পরে আমি চলে এসেছি রান্না করতে। এখন এদিকে হচ্ছে দেখো সমস্ত সবজি দিয়ে ডাল হচ্ছে, সমস্ত নয় হচ্ছে টমেটো আর গাজর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি, ইন্ডাকশানে বসে বসে সিদ্ধ হচ্ছে। এদিকে আমি ভাজা করছি, দেখো এটা হচ্ছে বিনস ভাজা, বিনস ভাজা করে নিচ্ছি। আর ওদিকে ডাল করেছি, করে টোরে চলো তোমাদের সাথে একটু গল্প করি।
Hi guys, welcome back to my channel MANASI'S Passion. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে কিছু কথা বলবো, এই জন্য ভিডিওটাকে অন করলাম। তোমরা সবাই কমেন্ট করছিলে যে মাদ্রাসা সার্ভিস কমিশনে তোমার রেজাল্ট কেমন হলো জানিও দিদি। তো অনেকেই অনেক অনেক মানে কমেন্ট করছো, তাদেরকে আমি বলেছিলাম জানাবো, আর আমি রেজাল্টটা আজকেই <laughs> দেখলাম আর কি। তো মোটামুটি দেখে আমি মানে খুবই বিরক্তি হয়েছি আর কি, কারণ এইরকম রেজাল্ট আমি কোনোদিনও দেখিনি যে এইভাবে রেজাল্ট, কোনো কাট অফই জানতে পারলাম না, তারপরে মানে পাস ফেল কিছুই বুঝতে পারছি না, কার কত পার্সেন্টেজ হলো কি হলো কিছুই বুঝতে পারলাম না। শুধু একটা লিস্ট দিয়ে দিয়েছে, আবার লিস্টটা দেখে মনে হচ্ছে আমার সাবজেক্ট যেহেতু জিওগ্রাফি, জিওগ্রাফিতে সব থেকে কম লোক মনে হচ্ছে। তো যাই হোক, আমার এরকম মনে হচ্ছে আমি একদমই স্যাটিসফাইড না এই রেজাল্টটা নিয়ে। জানি না পরে আবার কিছু হবে কি না। এটা তো যে কজনকে ইন্টারভিউতে ডেকেছে আর কি, তাদের লিস্টটাই বের করেছে। বলে দিই, আমার এতে আমার রোল নাম্বার দিয়ে মোটামুটি দেখার চেষ্টা করলাম, কোথাও আমার রোল নাম্বারটা পেলাম না। তো তোমরা কিভাবে দেখেছো আমাকে একটু জানিও। এতে কোনো পার্সেন্টেজ বা কিছুই আসছে না। আমি তো প্রথমে ভাবছিলাম এটা কি, তারপর ইউটিউবে কিছু ভিডিও দেখলাম, দিয়ে বুঝলাম যে না এরকমই রেজাল্টটা বেরিয়েছে। তো এইভাবেই চলছে। তোমাদের রেজাল্ট কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের বক্তব্য আমার শুনলে খুব ভালো লাগে, তোমরা মানে আমাকে অনেক ভালো ভালো সাজেশন দাও, সেগুলো আমার খুবই ভালো লাগে। যাই হোক, তোমরা জেনে গেলে মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সামে কি ফলাফল হয়েছিল আর কি, হয়েছে আর কি আমার। তো আমি তো রোল নাম্বার দেখলাম, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেখলাম, নেই লিস্টে আমার নাম আর কি। তো জানি না তোমাদের মধ্যে কেউ যদি ইন্টারভিউর কল পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি খুব খুশি হব যে তাহলে তোমরা আমার ভিডিওটা দেখছো আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এখন বাজে কটা বাজে, এখন প্রায় দশটা বেজে গেছে। কারণ আমি সন্ধ্যাবেলা একটু হাঁটতে গেছিলাম, হেঁটে হেঁটে এসে চাটা খেয়ে পড়তে বসেছিলাম, পড়ে টড়ে উঠে রান্না করলাম, রান্না করে এসে এখন ভিডিওটা বানাচ্ছি তাড়াহুড়ো করে, কারণ কালকেই আমার ভিডিওটা যাবে। আমি তো আগের দিনের ভিডিও দিই সবসময়। আর তোমরা সবাই কমেন্ট করছিলে যে দিদি বলবে তোমার রেজাল্ট কেমন হয়েছে, তো তোমাদের মানে যেহেতু কোয়ারিজ ছিল আমার তো সেটা ফুলফিল করা উচিত, যাই হোক না কেন, পাস করি আর ফেল করি মানে সেটা মেন ফ্যাক্টর নয়, আসল কথা হচ্ছে তোমাদের কমেন্টে রিপ্লাই করা আমার কর্তব্য, সেজন্য তোমাদের কমেন্টের আশা করি উত্তর পেয়ে গেছো। এইভাবে আমাকে সাপোর্ট করো তোমরা সবাই, অবশ্যই আমার ভিডিওতে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, অনেক অনেক মোটিভেশান পাবে। আর যারা তিরিশ বছর হয়ে গেছো তারা অনেকেই ভাবছো পড়াশোনা ছেড়ে দেবে এই করবে, তারা কিন্তু এইটার দিকে যেও না, তোমরা এখনও নিজেকে ধরে রাখো, শক্ত করো মনকে, দেখবে তোমাদের মোটামুটি হবে। আমি এর পরে একটা ভিডিও দেব, সেটা খুব ইন্সপায়ারিং থাকবে, তোমাদেরকে কথা দিতে পারছি। তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও, তোমাদেরকে আমি গাইড করে দেবো কি কি করতে হবে না করতে হবে, সমস্ত কিছুটা থাকবে আমার ভিডিওতে। আমার সাথে থেকেও আমাকে ভালোবাসা দিও। টাটা, বাই বাই, আজকের মতো গুড নাইট।